সেগুলো কি দেখেছেন? আফাতুমারুনাহু আলা মা ইয়ারা, যা সে নিজের চোখে দেখেছে তা নিয়ে কি তোমরা তার সাথে ঝগড়া করো? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে আফাতুমারুনাহু মা ইয়ারা আলা মা ইয়ারা, আমার হাবিব তোমাদের কাছে এসে যেগুলো বিবরণ দিচ্ছে তোমরা কি সে বিবরণগুলোর বিষয়ে ঝগড়ায় লিপ্ত হচ্ছ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, আমি আমার প্যারা হাবিবকে সেই জায়গাটা বারবার দেখিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার প্যারা হাবিবকে মেরাজে নিয়ে যাওয়ার আগে তার প্যারা হাবিবকে স্বপ্নের মধ্যে তাকে কোন জায়গায় নিয়ে যাওয়া হবে এটা আগে একটা ধারণা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আগে কি দিয়েছেন? ধারণা। যখন তিনি আল্লাহ তাআলা বলেন যে ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, আমার হাবিবকে আমি কি কি দেখাবো এটা তাকে দেখিয়েছি। ইনদা সিদরাতিল মুনতাহা, আল্লাহ তাআলা বলেন তাকে সিদরাতুল মুনতাহায় তাকে যখন নিয়ে যাওয়া হয়েছিল তখন ইনদাহা জান্নাতুল মাওয়া, যে সিদরাতুল মুনতাহার সামনে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল মাওয়া অবস্থান করেছেন। ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা, সে সময় সিদরাকে আচ্ছাদিত করেছিল এক আচ্ছাদনকারী জিনিস। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাসূল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যখন জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহায় জিবরাইল আমিন যখন তাকে বিদায় জানাচ্ছেন, কেন জানাচ্ছেন? কারণ জিবরাইল আমিনের পারমিশন ছিল, অনুমতি ছিল যে সিদরাতুল মুনতাহা পর্যন্ত। আমি গত জুমায় বলেছি সে সিদরাতুল মুনতাহা সেটা এমন একটা বৃক্ষ যার কাছে যত পাতা থাকবে তত মানুষ এই পৃথিবী থাকবে। মনে করেন বর্তমান পৃথিবীর জনসংখ্যা সাড়ে আটশো কোটি, তাহলে সিদরাতুল মুনতাহার পাতা কয়টা আছে? এই সাড়ে আটশো কোটি থাকবে। একজন মানুষ মৃত্যুবরণ করার চল্লিশ দিন আগে সেখান থেকে ওই তার নামের তার বরাদ্দের পাতাটা নিচে পড়ে যায়। আজরাইল সে পাতাগুলো সংগ্রহ করে, পাতাগুলো সংগ্রহ করে কার মৃত্যু কোন জায়গায় হবে, কোথায় হবে, কোন দেশে হবে, কখন হবে, কোন সময় হবে, সবগুলো ওই পাতার মধ্যে লিপিবদ্ধ থাকে। সুবহানাল্লাহ।
জিবরাইল আমিনকে আজরাইল একদিন আলাপ ছাড়িতে বলছিল, ও ভাই জিবরাইল, যে আমার আশ্চর্য লাগে একজন ব্যক্তির তার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে, আমার হাতে চলে এসেছে। জিবরাইলকে বলতেছে, যখন আজরাইল বলতেছে আমার হাতে মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে, সে এখন পর্যন্ত তার আত্মীয় স্বজন, তার ছেলে মেয়ে, তার বন্ধু বান্ধবের সাথে খেলতামাশা করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কার মৃত্যু কখন এটা আল্লাহ তাআলা গোপন রেখেছেন। সম্মানিত হাজরিন, সে সিদরাতুল মুনতাহায় জিবরাইল আলাইহিস সালাম তার নিজস্ব সুরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হয়েছিলেন। যখন পৃথিবীতে আসতেন জিবরাইল, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, দিহিয়াতুল কলবি যার নাম, তার সুরতে বেশিরভাগ আসতেন মানুষের সুরতে। কিন্তু সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিনকে দেখেছেন তার নিজস্ব সুরতে। তার মানে জিবরাইল আলাইহিস সালামের ছয়শো পাখা রয়েছে। কয়শো? ছয়শো। সেই ছয়শো পাখার মধ্যে দুইটা পাখা তিনি পৃথিবীতে আসার সময় তিনি খুলতেন, যে দুই পাখা পুরা পৃথিবী আচ্ছাদিত করে ফেলতো। সুবহানাল্লাহ। আবার যখন ছয়শো পাখা তিনি খুলেছেন সিদরাতুল মুনতাহায়, তাহলে সেই বড়ই গাছ যেটা, যেখানে সাড়ে আটশো কোটি মানুষের নাম লিপিবদ্ধ আছে যে পাতাগুলো, সেই গাছটা কিরকম হবে? বিশাল গাছ। সে বিশাল গাছ জিবরাইল আমিন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়েছে, এটা পুরো ঢেকে গেছে। কোরআন হাকিম আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বলেছেন, ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা। সেই সময় সিদরাতুল মুনতাহাকে এক বিশাল আকার বস্তু ঢেকে ফেলেছিল। সব সময় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার আল্লাহর প্রশ্ন হলো যে আফাতুমারুনাহু আলা মা ইয়ারা, আমার হাবিব যে সমস্ত বিষয়গুলো দেখেছে বলে তোমাদেরকে বলছে, তোমরা এই বিষয়ে ঝগড়াঝাটিতে লিপ্ত হচ্ছ। সবাই হাজরিন, আমরা জানি পবিত্র মক্কা মুকাররমা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত দূরত্ব হলো এক হাজার ছয়শো কিলোমিটার, এক হাজার ছয়শো কিলোমিটার, যা তৎকালীন মক্কা থেকে সে বাইতুল মুকাদ্দাসে যাইতে সময় লাগতো এক মাস। তৎকালীন যে সফরের যে ব্যবস্থা ছিল, সময় লাগতো যাইতে এক মাস, আসতে এক মাস। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এশার নামাজ অর্থাৎ এশার পর তখন তো নামাজ ফরজ হয় নাই, এশারের পরবর্তী সময়, আমাদের বর্তমান যে এশার নামাজ, তার পরবর্তী সময় আল্লাহ রাসূল কোথায় ছিলেন? বাইতুল্লাহ ছিলেন। আর সকালবেলা তিনি কোথায় ছিলেন? বাইতুল্লাহ। তাহলে দীর্ঘ দুই মাসের রাস্তা যেখানে পলকের ভিতর তিনি সফর করে এসেছেন, এটা বিশ্বাস করার মতো বিষয় ছিল না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, এই হাদিসটি ইমাম বুখারী আলাইহি রাহমা তিন হাজার আটশো ছিয়াশি নম্বর হাদিস বুখারী শরীফের মধ্যে তিনি বলেন, عن جابر بن عبد الله رضي الله تعالى عنهما أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ তিনি একজন আনসারী সাহাবী, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে আল্লাহ রাসূল বলেন, লাম্মা কাযযাবানি কুরাইশুন, যখন কুরাইশ বংশধর কুরাইশেরা যখন আমাকে মিথ্যা প্রতিপন্ন করলো, মিথ্যুক বলে যখন তারা সাব্যস্ত করার চিন্তা ভাবনা করতেছে, তখন কুমতু বিল হিজরি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি খুবই চিন্তিত পেরেশান হয়ে গেলাম এবং এমন পেরেশানি যে যে কঠিন পরিস্থিতি আমি কিভাবে সামাল দিব সেটার বিষয়ে আমি হয়রান হয়ে গিয়েছিলাম। তখন আমি কাবার হিজর অংশে দাঁড়ালাম। কাবার মধ্যে একটা অর্ধেক ওয়াল দেওয়া, অর্ধেক দেওয়াল দেওয়া একটা জায়গা আছে, সেখানে আমি দাঁড়ালাম। তো দাঁড়িয়েছি, হঠাৎ আমার কাছে আল্লাহ রাব্বুল আলামিন ফাজাল্লাল্লাহু লি বাইতাল মুকাদ্দাস ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বাইতুল্লাহর সামনে যখন দাঁড়িয়েছি তখন মানুষেরা যখন আমাকে সেই বাইতুল মুকাদ্দাসের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা শুরু করলো, আমি রাসূল তাদেরকে সেগুলো বলতে শুরু করলাম।
সামনে ফেলান দে। হ্যাঁ, ঠেঙ্গা হামাই
আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে বাইতুল মুকাদ্দাসকে উপস্থাপন করে। সুবহানাল্লাহ, কিরকম উপস্থাপন করেছে? মুসনাদ আহমদের দুই হাজার আটশো উনিশ নম্বর হাদিস, সেখানে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم لما كان ليلة أسري بي وأصبحت بمكة, যেদিন আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসে নিয়ে গিয়েছিলেন সেই রাত্রে আমি মক্কায় ছিলাম। তখন ফাজিতু বিআমরি ওয়া আরাফতু আন্না আন-নাসা আমি ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম যে মানুষেরা, মক্কার লোকেরা আমাকে তো মৃত্যু বলবে, তারা আমাকে মিথ্যা প্রতিপন্ন করবে। ফাকাআদা মু'তাজিলান হাজিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি চিন্তিত হয়ে পেরেশানি হয়ে আমি রাসূল কাবার প্রান্তরে বসেছিলাম। ফামাররা বি আদুওয়াল্লাহি আবু জাহাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ শত্রু আবু জাহেল আমার পাশ দিয়ে যাচ্ছিল। ফাজাআ হাত্তা জালাসা ইলাইহি, যাওয়ার সময় সে আমার কাছে এসে বসলো। ফাকালা লাহু কাল মুস্তাহজি হাল কানা মিন শাই, আবু জাহেল এসে বলতেছে যে ও আমার ভাতিজা, মানে তামাশা করে বলতেছে যে ভাতিজা, নতুন কোন খবর খবর আছে? মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি যখন চিন্তিত দেখলেন, পেরেশানি দেখলেন, তিনি জিজ্ঞেস করলেন যে আমাকে কি আমার আমার কাছে কোনো খবর খবর আছে কিনা? ও ভাতিজা, তোমার কাছে কি কোনো খবর খবর আছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু জাহেলকে এই খবরটা আগে জানাইলে ভালো হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা নাআম, বলছে হ্যাঁ আমার কাছে নতুন খবর আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে জিজ্ঞেস করলো, মা হুয়া, ওই নতুন খবর কি, কি খবর নিয়ে এসেছো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাহু উসরিয়া বি আল-লাইলা, আমি গত রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভ্রমণ করিয়েছেন রাত্রিকালীন। ক্বালা ইলা আইনা, বলে কোথায় ভ্রমণ করিয়েছিল, তোমার কোথায় নিয়ে গিয়েছিল? তখন রাসূল বলেন, ইলা বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাস বলার সাথে সাথে আবু জাহেল এমন একটা হাসি মারলো, ভাতিজা, তাহলে নতুন খবর এটা, তুমি গত রাত্রে আমার এখানে ছিলে আর এখনো আমার এখানে সকালবেলা এখানে, তাহলে তো তোমার এই কথাগুলো জনগণকে জানানো দরকার। তখন হঠাৎ সেই আবু জাহেল বললেন, হাইয়া মাশারা বানি কাব ইবনে লুয়াই, ও বনু কাব ইবনে লুয়াই, তোমরা আসো, মুহাম্মদ কি বলে একটু শুনে যাও।
তখন লোকেরা যখন এসেছে, এসে কি করছে? ফানকাদাত ইলাইহিল মাজালিস, মানুষেরা জড়সড় হয়ে গেছে এবং সবাই আমার চতুষ্পার্শ্বে ভিড় জমেছে। তখন আবু জাহেল তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তামাশা করে বলতেছে যে ভাতিজা, হাদ্দিসনি বিমা হাদ্দাসতানি, ও আমার ভাতিজা, আবার হাদ্দিস কওমাকা বিমা হাদ্দাসতানি, তুমি আমাকে যে বিবরণ দিয়েছিলে আবার তোমার জাতিকে সে বিবরণ দাও। মানে কি, আবু জাহেল সেখানে প্রমাণ করতে চেয়েছে যে যে মুহাম্মদ তার মাথা ঠিক নাই, সে ভুলভাল মানুষদেরকে ভুল মিথ্যা তথ্য দিয়ে মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান জানাচ্ছে, সেটা প্রমাণ করার এখন একেবারে উৎকৃষ্ট সময়। আবু জাহেল মনে করেছিল এবারে মুহাম্মদকে ঠেকানো যাবে, নাউজুবিল্লাহি মিন যালিক। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলা শুরু করলেন, ক্বালু, যখন তারা জিজ্ঞেস করলো আসবাহতা বাইনা যাহরানাইনা, ও মুহাম্মদ, বাইতুল মুকাদ্দাসে তুমি গিয়েছো, অথচ তোমরা এখনো আমাদের কাছে। তখন ক্বালা ফামিন বাইনি মুসাফফিকিন ওয়া মিন বাইনি ওয়াদি'ইন ইয়াদাহু আলা রাসিহি, মানুষের মধ্যে কিছু আছে, কিছু মানুষ হাততালি দেওয়া শুরু করেছে, আর কিছু মানুষ মাথায় হাত দিয়ে আশ্চর্যান্বিত হয়ে কি বলো, এটা তো অসম্ভব বিষয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, কেন অসম্ভব? আমি যে রবের ইবাদত করি সেই রব তো সর্বময় ক্ষমতার অধিকারী, ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সবকিছু তার কাছে একেবারে মুহূর্তে তার কাছে সবকিছু করা সম্ভব, এখানে অসম্ভব কিছু নেই। তখন সে বাইতুল মুকাদ্দাসের বসবাসকারী কিছু লোক সেখানে জড়ো হয়েছে। তারা বলছে, ওয়াহাল তাস্তাতিউ আন তানআতা লানাল মাসজিদা, এ মুহাম্মদ, আচ্ছা তুমি কি বাইতুল মুকাদ্দাসের বিষয়ে আমাদেরকে কোনো খবর দিবা? ওয়াফিল কওমি মান ক্বাদ সাফারা ইলা যালিকাল বালাদ ওয়া রাআল মাসজিদ ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাযাহাবতু আনআতু মা ফামা জিলতু আনআতু হাত্তা ইলতাবাসা আলাইয়া বা'দুন নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাদেরকে পুঙ্খানুপুঙ্খরূপে সেই বাইতুল মুকাদ্দাসের বিবরণ দিয়েছি। তারা সেই বাইতুল মুকাদ্দাসের বিবরণ শুনে তারা মন্তব্য করেছে, ফাকালাল কওম আম্মান নাস ফাওয়াল্লাহি লাকাদ আসাবা। আল্লাহর কসম মুহাম্মদ, তুমি যা বলেছো সবগুলো সত্য বলেছো। সুবহানাল্লাহ। তাহলে আবু জাহেল কি করতে চেয়েছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা প্রতিপন্ন করতে চেয়েছিল, মিথ্যুক বানানোর চেষ্টা করেছে। ওই যারা বাইতুল মুকাদ্দাসে বসবাসকারী, তারা যখন হাজার হাজার মানুষের সামনে বলছে, মুহাম্মদ তুমি যথাযথ বলেছো, তোমার বিবরণ সঠিক, সুতরাং তুমি সত্যবাদী। সুবহানাল্লাহ। তখন সেই অবস্থায় কিছু কিছু মুসলমান, ন মুসলমান, নতুন মুসলমান, তাদের ভিতরে সামান্য একটু একটু সন্দেহ জড়ো হয়েছিল। তখন তারাও এই কথা শুনে সেখানে যাদেরকে ডেকেছিল সবাই তো মুসলিম না, সবাই তো কাফের না, কিছু কিছু কি ছিল, মুসলমান ছিল। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণ শুনে মনের ভিতরে সামান্য সামান্য সন্দেহ আসতেছে। যখন বাইতুল মুকাদ্দাসের এই সমস্ত লোকেরা যখন বলেছে যে মুহাম্মদ তুমি সঠিক বলেছ, তখন তাদের ঈমান আরো পাকাপোক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এত বড় এই বিশাল ঘটনা ঘটে যাচ্ছে, সেখানে আবু বকর সিদ্দিক নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও আবু বকরের সাথে দেখা সাক্ষাৎ হয়নি। ফালাম্মা সামিআ আল-মুশরিকুনা কাওলাহু আতাউ আবা বকরিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিবরণ শোনার সাথে সাথে কিছু কিছু দুষ্ট প্রকৃতির লোক, যেহেতু আবু বকর হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের বন্ধু, বলছে যেহেতু আবু বকর এই ঘটনা দেখে না এখনো, এই ঘটনা এখনো জানে না, সুতরাং আবু বকরের কাছে গিয়ে একটু তার বন্ধুর পাগলামের খবর জানিয়ে আসি। নাউজুবিল্লাহ। তাড়াতাড়ি সেখান থেকে কিছু লোক আবু বকরের কাছে গিয়েছেন। ফাকালু ইয়া আবা বকর হাল লাকা ফি সাহিবিকা, তারা এসে বলে, আবু বকর ঘটনা কিছু শুনছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, কি কি ঘটনা? তখন বললেন যে ইউখবিরু আন্নাহু আতা ফি লাইলাতিহি হাযিহি মাসিরাতা শাহরিন, তোমার বন্ধু মুহাম্মদ সে নাকি দুই মাসের পর এক রাত্র অতিক্রম করেছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে জিজ্ঞেস করলেন, ইন কানা ক্বালাহু ফাকাদ সাদাকা। আচ্ছা, তোমরা যে বলছো মুহাম্মদ এক রাত্রে বাইতুল মুকাদ্দাসে গিয়ে আবার চলে আসছে, সেটা কি মুহাম্মদ তার নিজের মুখে বলেছে নাকি তোমরা বলতেছো? সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিশ্বাস কিরকম দেখেন। তখন তারা বলল, না, এটা মুহাম্মদ তার নিজের মুখে বলেছে। তখন আবু বকর মন্তব্য করতেছে, ইন কানা ক্বালাহু ফাকাদ সাদাকা, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ মুখ দিয়ে এই কথা বলে থাকে তাহলে তিনি সত্য বলেছেন। সুবহানাল্লাহ। তিনি কি বলেছেন? সত্য বলেছেন। ওয়া ইন্না লানুসাদ্দিকুহু ফীমা হুয়া আবআদু মিন হাযা। ও আমার জাতি শোনো, বাইতুল মুকাদ্দাস সেটা এক মাস যাইতে লাগবে, এক মাস আসতে লাগবে, অর্থাৎ দুই মাসের পথ। এটা যাওয়া আসার পথ কয় মাসের? দুই মাসের। আচ্ছা শোনো, মুহাম্মদকে এই দুই মাসের পথ আমি বিশ্বাস করি তা নয় শুধু হাদা নুসাদ্দিকুহু আলা খাবরিস সামা, এই যে আসমান থেকে যে বাণী আমাদের কাছে নিয়ে আসতেছে, আসমানি বাণী, আকাশ থেকে যে বাণী আমাদের কাছে আসতেছে, আমরা আকাশে যাওয়া সম্ভব? এখনো সম্ভব? এখন এত রকেট আছে, এত কিছু আছে, এরপরও আমরা যে আকাশ দেখি সে আকাশে এখন কেউ যেতে পেরেছে না? অসম্ভব। তাহলে বলে আমি তো যেটা সম্ভব, যেটা বাইতুল মুকাদ্দাস, সেটা কাছের জিনিস, ওই আসমান থেকে যে খবর নিয়ে আমাদের কাছে প্রচার করতেছে এটা বিশ্বাস করতেছি, তুমি কাছের খবর কেন বিশ্বাস করবো না? সুবহানাল্লাহ। আবু বকর বলছে এটা কাছের বিষয়, এই ষোলোশো কিলোমিটার এটা কাছের বিষয়, এক এক মাসের পর দুই মাসের পর এটা কাছের বিষয়, আমি এর চেয়ে দূরের বিষয় মুহাম্মদকে বিশ্বাস করি। সুতরাং এই কাছের বিষয় বিশ্বাস না করার উপায় নেই। সময় হাজির। ওমিন যালিকা সুম্মিয়া আবু বকর আস-সিদ্দিক। তখন থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিক নামে উপাধি দিয়েছেন। অর্থাৎ কোন সন্দেহ ছাড়া, কোন কালক্রম ছাড়া, চিন্তা ভাবনা ছাড়া, আমার হাবিব বলেছে এটা সত্য। সুবহানাল্লাহ। সমাজ হাজির। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে যা কিছু দেখানো সব দেখেছেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি জিজ্ঞেস করেছেন, এই হাদিসটি ইমাম ইবনে কাসির তিনি বর্ণনা করেছেন যে এক সাহাবী জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের বিভিন্ন বিবরণ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের যে সমস্ত পুরুষরা যাবেন পুরুষদেরকে আল্লাহ তাআলা হুর দিবেন বলেছেন। হুর, ওদের হুর কি আপনি নিজে দেখেছেন? প্রশ্ন কিরকম দেখেন, হুর দেখেছেন আপনি? তখন রাসূল বললেন যে আমি জিবরাইলের কাছে আসলাম আল্লাহর তরফ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের দিদার নসিব হওয়ার পর আমি জিবরাইলের কাছে আসলাম। জিবরাইল আমাকে জিজ্ঞেস করলেন, ক্বালা জিবরাইল ইয়া মুহাম্মদ হাল সাআলতা রাব্বাকা আলা আন ইউরিকাল হুরাল ঈন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যে আপনার রব আপনাকে কি হুরুল ঈন তথা হুর দেখার অনুমতি দিয়েছে? আপনার রবের কাছে কি আপনি জিজ্ঞেস করেছেন যে আপনি হুর দেখবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা নাআম, বলে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুর দেখার জন্য অনুমতি দিয়েছে, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ক্রমে আমি হুর দেখতে চাই। তখন জিবরাইল আলাইহিস সালাম ফাকালা ফান্তালিক ইলা উলাইকা নিসওয়া, ও মুহাম্মদ, তাহলে তুমি ওই ওই জায়গায় বেহেশতের যে পাথরের পাশে যে সমস্ত মেয়েরা বসে আছে তুমি সেখানে যাও। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ফাআতাইতুহুন্না ফাসাল্লামতু আলাইহিন্না, আমি সেখানে গেলাম, তাদের কাছে গিয়ে আমি সেখানে তাদেরকে সালাম দিলাম। ফারাদাদনা আলাইহিস সালাম, সবাই এক যোগে একসাথে আমার সালামের জবাব দিয়েছে। ফাকুলতু মান আনতুন্না, আমি সে হুরদের কাছে জিজ্ঞেস করলাম যে তোমরা কারা, তোমরা কি, কেন তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন? ফাকুলনা নাহনু খায়রাতুন হিসান, তারা বলল আমরা হলাম আল্লাহ সুন্দরী উৎকৃষ্ট রমণী, সুন্দরী উৎকৃষ্ট রমণী, সুতরাং আমরা হলাম ওই সমস্ত ব্যক্তিদের স্ত্রী। নিসাউ কওমিন আবরার, আপনার উম্মতের যে সমস্ত পুণ্যবান ব্যক্তিরা বেহেশতে প্রবেশ করবে তাদের স্ত্রী হলাম আমরা। সুবহানাল্লাহ। নিসাউ কওমিন আবরার নুকু ফালাম ইয়াদরানু, অর্থাৎ তারা তারা যখন আমাদের কাছে আসবে তারা অপবিত্র হবে না, তারা পবিত্র থাকবে। সুবহানাল্লাহ। আর ওয়া আকামু ফালাম ইউজআনু, তারা আমাদের কাছে সব সময় থাকবে, কখনো তারা আমাদেরকে ছেড়ে চলে যাবে না। ওয়া খুলিদু ফালাম ইয়ামুতু, এবং তারা আমাদের কাছে চিরস্থায়ী রূপে থাকবে, তাদের মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে হুরুল ঈন যারা, হুর যারা, তাদের কাছে দেখা করে তাদের সাথে কথা বলেছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুর দেখে আসার সময় তিনি জাহান্নামে যে প্রধান গেট রক্ষক তার নাম হলো মালিক, সে মালিককে সালাম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রথম আসমান থেকে আরশে আজিম পর্যন্ত সমস্ত ফেরেশতাদেরকে আমি সালাম করেছি, প্রত্যেকে আমার কাছে হাসি মুখে কথা বলেছেন, একজন ব্যক্তি ছাড়া, একজন ফেরেশতা ছাড়া সবাই আমার সাথে কি করেছেন? হাসি মুখে কথা বলেছেন, আমাকে সুস্বাগত জানিয়েছেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে হে মুহাম্মদ, যে ব্যক্তি আপনাকে দেখার পরেও হাসে নাই, হাসি মুখে আপনাকে অভিবাদন জানাই নাই, সুতরাং সেই ফেরেশতা পূর্ব কোনোদিন হাসে হাসে নাই, ভবিষ্যতেও হাসবে না, কারণ আপনার চেয়ে উত্তম কোন ব্যক্তি এই আসমানে আসে নাই। আপনি সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, আপনার আপনার অবস্থানে সর্বশ্রেষ্ঠ, আপনার কাছে আপনার সাথে যে হাসি মুখে কথা বলে নাই সে পৃথিবীতে কুল কায়নাতের কারো সাথে আর হাসবে না। কারণ কি? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে দায়িত্ব দিয়েছে সেটা খুব কঠিন দায়িত্ব। জাহান্নামের আগুন কি ভয়াবহ, সে ভয়াবহ আগুনের যে দায়িত্ব পালন করতেছে সে সব সময় চিন্তিত থাকে। সমাজ হাজরিন, তাহলে আমরা আজ করতে পারি যে জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে জাহান্নাম তৈরি করেছেন, সেই জাহান্নামের ভয়াবহতা কিরকম সে বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার বছর জ্বালিয়েছে। জ্বালানোর পর সেই জাহান্নামের আগুন সেটা রক্তিম বর্ণ ধারণ করেছে, লাল হয়ে গেছে। আবার এক হাজার বছর জ্বালিয়েছে, তারপরে সে জাহান্নাম সাদা হয়ে গেছে, সাদা আকার ধারণ করেছে, সাদা বর্ণ ধারণ করেছে। আবার এক হাজার বছর জ্বালানোর পর সেটা অন্ধকার হয়ে গেছে, এমন অন্ধকার যে কেউ কাউকে দেখতে পায় না। সুবহানাল্লাহ। তাহলে সেই ভয়াবহ জাহান্নামের প্রতিটা স্তর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এসেছেন। তার মধ্যে বিশুদ্ধ হাদিসে কিছু জাহান্নামে জ্বলন্ত কিছু ব্যক্তির ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই জাহান্নাম থেকে রক্ষা করে জান্নাতের অধিবাসী করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়েন।